জীবনে ভালো থাকতে চাইলে চার ধরনের মানুষের থেকে দূরে থাকুন। এক, যে আপনাকে মিথ্যা বলে। দুই, যে আপনাকে অসম্মান করে। তিন, যে আপনাকে ব্যবহার করে। চার, যে আপনাকে ছোট্ট করে। খাবারে কেউ বিষ ঢেলে দিলে তার চিকিৎসা করা সম্ভব, কিন্তু কানে কেউ বিষ ঢেলে দিলে তার চিকিৎসা করা অসম্ভব। কেউ আপনাকে গালাগালি করলে চুপ করে থাকবেন, কারণ সে তার বংশ পরিচয় দিচ্ছে, তাকে দিতে দাও। কেউ যদি আপনাকে হিংসা করে, মনে রাখবেন হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম। মানুষ গুহা ছাড়লো, গাছের ছাল ছাড়লো, কাঁচা মাংস ছাড়লো, এমনকি নিজের মনুষ্যত্ববোধটাও ছাড়লো, কিন্তু অন্যর ভালো দেখে হিংসা করাটা আজও মানুষ ছাড়তে পারল না। একটি কুকুরকে তিন দিন খাওয়ান, কুকুরটা আপনাকে তিন বছর মনে রাখবে, কিন্তু একজন মানুষকে তিন বছর খাওয়ালেও সে তার নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য আপনাকে তিন দিনের মধ্যেই ভুলে যাবে।